সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পজিটিভ এনার্জি ক্লেম করার জন্য একটা লাইক করে দেবেন। আজকের বিষয় হচ্ছে বিনিয়োগ। সেটা যে কোনো কাজে হতে পারে বা কোনো কিছুর ক্ষেত্রে হতে পারে যে বিনিয়োগ করেছিলেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন, এখানে কিছু মানুষ আছেন যে যারা কোনো কাজের প্রতি কোনো বিনিয়োগ করেছিল, সেটা যে কোনো কাজ হোক না কেন। এবং কিছু মানুষ এরকমও আছেন যারা আইনি পড়াশোনা করছেন বা আইনি পেশার সঙ্গে যুক্ত, বা কিছু কিছু মানুষ দেখছি এখানে আমি যে যারা অভিভাবক, ঠিক আছে, যারা আইনি পড়াশোনা করেন তাদের অভিভাবক, ঠিক আছে, তারা দেখছেন তাদের সন্তানকে এই আইনি পড়াশোনার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিনিয়োগ করেছেন। তো এর জন্য আপনারা বিনিয়োগ বলতে অর্থ দিয়েও করেছেন, সময় দিয়েও করেছেন, মানসিক শারীরিক শক্তি দিয়েও করেছেন, ঠিক আছে, বা এই তিনটির একটি যে কোনো বা একাধিক বিনিয়োগ করেছেন, ঠিক আছে। এবং এটা আপনারা ভেবেচিন্তেই মানে পরিকল্পিতই ছিল আপনার, আর দীর্ঘমেয়াদী লক্ষ্য ছিল আপনাদের যে এটা করব বা এখানে আমরা বিনিয়োগ করব। তো সেক্ষেত্রে আপনাদের ডিভাইন বলছে, ঈশ্বর বলছেন যে এখন আপনি হয়তো ক্লান্ত বা হতাশ হয়ে সংযুক্তি ছাড়তে চাইছেন, আপনার আর আগের মতো ফোকাস নেই। সেটা এই কাজের জন্য আপনার হয়তো আগের মতো আর ফোকাস নেই, আপনি ফোকাস করছেন না কাজটার দিকে, বা হয়তো আপনি আপনার সন্তানদের দিকে অতটা ফোকাস করছেন না আর আগের মতো, ঠিক আছে। এবার আপনার কাজে যদি যারা কোনো কিছুর বিষয়ে বিনিয়োগ করেছেন, সেটা যে কোনো কাজই হোক না কেন, তো সেখানে আপনার কাজে যদি আইনি বা প্রশাসনিক জটিলতা থাকে, তাহলে আপনাকে বলা হচ্ছে যে আপনি একজন পেশাদার লয়ার বা সিনিয়র কোনো লয়ার, অভিজ্ঞ কোনো লয়ারের সঙ্গে যোগাযোগ করুন এবং তার থেকে সাহায্য নিন, আর ফোকাস ফিরিয়ে আনুন আপনার কাজের প্রতি। প্রতিদিন অল্প হলেও কাজটা করুন বা আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান বা লক্ষ্যের উপরে কাজ করুন, ঠিক আছে। এবার ধৈর্য রাখতে হবে কিন্তু, ঠিক আছে। ধৈর্য ধরলে অনেক ভালো ফলাফল আসছে ধীরে ধীরে, ঠিক আছে।
এবার সংযুক্তি ছাড়ার আগে একবার ভাবুন, হ্যাঁ, যে যদি আপনি সংযুক্তি ছেড়ে দেন হয়তো আপনি ক্লান্ত, হ্যাঁ, কিন্তু হাল ছেড়ে দিলে আপনি কখনোই জানতেই পারবেন না যে আপনি কতদূর যেতে পারতেন এই রাস্তাতে। যারা ধরুন ল নিয়ে পড়ছেন বা কিছু, বা আপনার সন্তানরা পড়ছে, তো আপনারা ধারণাই করতে পারবেন না বা জানতেই পারবেন না যে সত্যি এটাতে কতদূর যেতে পারতো সে, এটাতে কিন্তু এগোবে, এটাতে কিন্তু পারবে, ঠিক আছে? বা যারা কোনো কাজে বিনিয়োগ করেছেন তাদের কিন্তু এই যে কাজটার উপরে আপনি বিনিয়োগ করেছেন সেটাকে কিন্তু ভালো আপনি লাভ পাবেন বা আপনার কাজটা কিন্তু বৃদ্ধি করবে, ঠিক আছে? এবার যদি আপনি হালটা ছেড়ে দেন তাহলে তো আপনি বুঝতে পারছেন না যে আপনি কতটা লাভ করতে যাচ্ছিলেন, আপনি তো ছেড়েই দিচ্ছেন। তাই বলা হচ্ছে যে ছাড়বেন না এখানে হাল, ঠিক আছে? এখানে হাল ছাড়লে আর হবে না, হাল ছাড়া যাবে না আপনার। আপনি কাজটাতে সময় দিন, ধৈর্য ধরুন, পরিশ্রম করুন কাজটার উপরে, কাজটা অবশ্যই বৃদ্ধি পাবে, শুধু সময়ের অপেক্ষা। এবার যারা আইনি পড়াশোনার সাথে জড়িত বা যারা দেখছেন এখানে ভিডিওটা তাদের সন্তানের জন্য, তাদেরকে বলা হচ্ছে যে তারা হয়তো ভাবছেন যে আপনার এটা লক্ষ্য কি ঠিক করা হলো, মানে এদিকে এই রাস্তায় নেমে কি আপনি ঠিক করেছেন। শুরুতে হয়তো খুব আপনার উৎসাহ ছিল পড়ার প্রতি, বা যারা কোনো কাজে বিনিয়োগ করেছেন তাদের ক্ষেত্রেও বলছি যে শুরুতে হয়তো আপনাদের কাজটা করতে খুব উৎসাহ ছিল, কিন্তু মাঝপথে ক্লান্তি, বাধা, দুশ্চিন্তা এসে পড়েছে। এবার তখন আপনাদের হয়তো মনে হচ্ছে যে এটা কি আমার জন্য ঠিক ছিল, আমি কি এটা ঠিক করলাম, বা এই প্রফেশনে নেমে কি ঠিক হলো। কিন্তু প্রকৃত পরিবর্তন তখনই আসে যখন সেই ক্লান্তি পেরিয়ে ধৈর্য মানে ধরে বা ধৈর্য রেখে কাজটার প্রতি আপনার লেগে থাকা, ঠিক আছে? তো আপনাকে বলা হচ্ছে যে আপনি এটা থেকে অনেক আয় উন্নতিও আপনার হবে, আপনার এই কাজটা চরম বৃদ্ধিও পাবে। শুধু আপনি ধৈর্য ধরে কাজটার উপরে পরিশ্রম করে যান, কাজটার উপরে ফোকাস করুন, আপনি নিশ্চয়ই ফল পাবেন, কিন্তু হাল ছাড়লে চলবে না। এবং সিনিয়র কোনো জ্ঞানী কোনো মানুষের থেকে পরামর্শ নিন, সেই আপনাকে আপনার সঠিক পথে আপনাকে নিয়ে যাবে। তো আজকের জন্য এটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে বা আপনারা যদি কোনো উপকার পেয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পজিটিভ এনার্জি ক্লেম করবার জন্য ভিডিওটাকে একটা লাইক করে দিন।